প্রতিটি শাড়ির সাথে লুকিয়ে থাকে এক গল্প আর সেই গল্পের আহলান একদম অভিজ্ঞ ডিজাইনার দ্বারা ইউনিক ভাবে ডিজাইন করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা শাড়ি আপনার ব্যক্তিত্বকে আরো উজ্জ্বল করে তুলবে বাড়িতে অফিসে এবং বিভিন্ন ওয়াকেশনে যে কোনো উৎসবে সবখানেই আপনি অনন্য আমাদের থেকে আপনি শাড়ি কেন নিবেন কারণ আমাদের শাড়িগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইস এবং একদম ইউনিক ডিজাইন আমাদের এই শাড়িগুলো একদম রিজনেবল প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা ঠিক শাড়ির সাথে ডিজাইন এবং কালার ম্যাচিং করে আড়াই হাত করে ब्लाउজ পিস আছে কোয়ালিটিতেও যেমন 100% গ্যারান্টি প্রাইজেও হবে একদম ডিসকাউন্ট অফার প্রাইস একদম ইউনিক ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি এই শাড়ির মধ্যে খুব সুন্দর ছোট ছোট জড়ি দিয়ে বুটার কাজ করা আছে এবং খুব সুন্দর পেটানো একটা ইউনিক ডিজাইনের পায়ের করা আছে পায়ের সাথে এবং বুটার সাথে মিল করে সুন্দর ইউনিক ডিজাইনের পেটানো একটা আচল করা হয়েছে এই শাড়ির মধ্যে মোট চারটা কালার আছে এটা হচ্ছে টক লাল কালার পায়ের এবং বডির অংশ এটা হচ্ছে আচলের অংশ এটা হচ্ছে নেভি ব্লু কালারের বডির অংশ এটা হচ্ছে আচলের অংশ এটা হচ্ছে লাল খয়েরি কালার অনেকেই মেরন কালার বলে থাকে ভিন্ন আরো একটা শাড়ির মধ্যে ইউনিক একটা ডিজাইন পুরো বডিতে খুব সুন্দর বড় বড় বুটার সাইড এ ছোট্ট বুটার কাজ করা বিভিন্ন গাতনি দিয়ে খুব সুন্দর ইউনিক ভাবে পেটানো একটা সুন্দর আচল করা হয়েছে এবং অপর পাশে পাটটা একটু বড় থাকবে জড়ি সুতা দিয়ে নকশাগুলো করা একদম সফট মোলায়েম হবে এর মধ্যেও অনেকগুলা কালার আছে এটা হচ্ছে টকটকে লাল কালারের বডি এবং এবং অংশ এটা হচ্ছে আঁচলের অংশ এটা হচ্ছে সিগিরিন কালারের বডির অংশ এটা হচ্ছে আঁচলের অংশ এটা হচ্ছে লাল খয়েরি কালার অনেকে মেরন কালার বলে থাকে এটা সম্পূর্ণ বডি এবং পায়ের অংশ আর এটা হচ্ছে আঁচলের অংশ এটা হচ্ছে টকটকে রানী গোলাপি কালার আরো একটা ইউনিক ডিজাইনের মধ্যে সুন্দর একটা শাড়ি পুরো শাড়িতে খুব সুন্দর ইউনিক ডিজাইনের নকশা করে জড়ি দিয়ে কাজ করা আছে এবং আর সাথে ম্যাচিং করে ইউনিক ডিজাইনের খুব সুন্দর গর্জিয়াস আঁচলের ডিজাইন করা হয়েছে একদম পেটানো নকশাটা একদম ইউনিক ডিজাইন এর মধ্যেও অনেকগুলো কালার আছে এইটা হচ্ছে টকটকে লাল কালার এটা হচ্ছে টকটকে মেরুন কালার এটা হচ্ছে নেভি ব্লু কালার আপনার সৌন্দর্য আপনার পছন্দ আজই আমাদের ইউনিক ডিজাইনের শাড়ি কালেকশন থেকে আপনার পছন্দের শাড়িটা বেছে নিন একদম ইউনিক ডিজাইনের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এই কাতান শাড়ি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন অথবা আমাদের পেজে নক করে অর্ডার কনফার্ম করতে পারেন আহলান সারান টেক্সটাইল পক্ষ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু